শিলিগুড়ির পাশে পাঘালুপাড়ায় দধি কাদো খেলা ঘিরে উদ্দীপনা। শ্রীকৃষ্ণের জন্মাষ্টমী উপলক্ষে শিলিগুড়ি শহর লাগোয়া সাহুডাঙ্গি পাঘালুপাড়ায় দধি কাদো খেলার আয়োজন করা হলো ২৭শে আগস্ট। সেই খেলাকে কেন্দ্র করে পাঘালুপাড়ার কচুবাড়ি এলাকায় ব্যাপক উদ্দীপনা তৈরি হয়। দূর দূরান্ত থেকে বহু মানুষ তাতে যোগ দেন। দধি কাদো খেলা উপলক্ষে সেখানে মেলারও আয়োজন করা হয়। শিলিগুড়ি ভক্তিনগর শ্রদ্ধা ওয়েলফেয়ার সোসাইটির বিশিষ্ট সমাজসেবী পূজা মোক্তার এবং সোসাইটির অন্যান্য সদস্যরা মিলে সেখানে উপস্থিত বহু মানুষের মধ্যে শরবত এবং ফলের জুস বা পানীয় বিতরণ করেন। আসলে এই দধি কাদো খেলা একটি প্রাচীন ঐতিহ্যমণ্ডিত খেলা। সময়ের নিয়মে এই খেলা যেন হারিয়ে যেতে বসেছে। কিন্তু পাঘালুপাড়ায় বহু বছর ধরে এই খেলা হয়ে আসছে। জন্মাষ্টমীর পর এই খেলা হয়। শ্রীকৃষ্ণের জন্মের পরপরই তাকে চলে যেতে হয় তার পালিত পিতা নন্দ মহারাজের কাছে। যেহেতু রাতের বেলা শ্রীকৃষ্ণের জন্ম হয়, তাই সেই রাতে আর জন্মের উৎসব হয়নি। পরের দিন নন্দ মহারাজ শ্রীকৃষ্ণের আবির্ভাবের আনন্দে আনন্দ উৎসবের আয়োজন করেন। সেই আনন্দ উৎসবেরই একটি গুরুত্বপূর্ণ খেলা হলো দধি কাদো খেলা। সমস্ত গোকুলবাসী এই আনন্দ উৎসবের অংশ হিসেবে দধি কাদো খেলায় মেতে ওঠেন। সেই পরম্পরা মেনেই শ্রীকৃষ্ণ জন্মাষ্টমীর পর থেকেই দধি কাদো খেলা হয়ে আসছে।
ওই বলাই।
হামা এই মুহূর্তে উত্তর পিকে থেকে 1, 2, 3 নাম্বার।
ওই যে ব্যানারটা পড়ো। শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী উপলক্ষে দধি কাঁদো অনুষ্ঠান, হ্যাঁ।
হ্যালো। সবালার উদ্দেশ্যে কওয়া হচ্ছে, যায় যায় ডিগিত নামিছেন, তোমারলা তাড়াতাড়ি ডাঙাত উঠো। এই ডিগি থেকে উঠো, কানে ছোট হইছে, উঠো, উঠো।
উত্তর পাখা থেকে তিনটা বাঁশ, এক পাখায় চলছে শিব কাদো, আর এক পাখায় এ ভাই, ওরা চালু হয়নি। পাচিংদা বল শুরু কর, পাচিংদা বল শুরু করো। ওরা চালু হয়নি। নিচে নাম, নিচে।